আমরা এর আগের দিন আমরা কোয়ার্টার ফাইনাল পর্যন্ত জিতেছিলাম, সেমিফাইনাল এবং ফাইনাল খেলা ছিল। ভগবানপুরের কিছু শিক্ষক তারা ক্লেম করেছে যে আমাদের টিমে বহিরাগত খেলছে, মানে তারা এখান থেকে পাশ করে অটোমেটিক চলে গিয়েছে, তারা খেলছে, তারা অভিযোগ করছে। আমরা সেটাকে বারবার কাটার চেষ্টা করলাম, আমরাও ওদেরকে দুজনকে দেখালাম যে ওদের মধ্যেও দুজনে বহিরাগত খেলছে। এই নিয়ে বেশ আমাদের ছাত্রদেরকে জবরদস্তি ওরা তোলার চেষ্টা করেছে, আমরাও ওদেরকে তুলে দেওয়ার চেষ্টা করেছি। এর মাঝখানে হঠাৎ করে মানে মানে বিডিও সাহেব নিচেই আসার আগেই ভগবানপুরের কিছু স্কুলের শিক্ষক এবং ওই স্কুলের সভাপতি Khairul Islam, যে স্থানীয় তৃণমূলের নেতা, সে একদম সরাসরি আমাদের ছাত্রদের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে ঝামেলা করার সৃষ্টি করার চেষ্টা করেছে। এখন আমি সেখানে বিডিওর সাথে কথা বলছিলাম, তখন আমাকে বলছে তুই এখানে কথা বলার কে? আমি ওখানে হাতিশালার শিক্ষক, মানে আমি ম্যানেজার হিসেবে ছিলাম, আর আমার গেম টিচারও ছিলেন এখানে। আমি ওই তখন সঙ্গে সঙ্গে বললাম আমি তো শিক্ষক বাবা, আমি কেন কথা বলবো না? আপনি কে? আপনি কথা বলছেন? আমি বিডিওর সাথে কথা বলছি, তো আপনি মাঝখানে কথা বলছেন কেন? ও তখন ও তখন বলছে আমাকে যে মুখ ফুক ফাটিয়ে ফেলে দেবো, এখানে কথা বললি চুপচাপ এখান থেকে সোজা চলে যা, যা বলিস এখান থেকে বেরো। তখন এবার আমরা ওখান থেকে ভয়টাই পেয়ে আমরা চলে আসলাম, ছাত্রদের খেলায় নামিয়ে দিলাম। বেশ হাফ টাইম হয়ে গেল। পরের ধাপে মানে দ্বিতীয় ইভেন্টে তখন খেলা শুরু হয়ে গিয়েছে। এখন হঠাৎ করে আমার পিছনে পনেরো কুড়ি জন মতো গার্ড, আমি বুঝতে পারছি কোনো ষড়যন্ত্র চলছে। একজন টিচার ওখান থেকে দৌড়িয়ে এসে আমাকে বলল যে নাসির স্যার আপনি এক্ষুনি এখান থেকে বেরিয়ে যান, আপনাকে মারার টোটাল প্ল্যান রেডি হয়ে গিয়েছে। তখন আমি বলছি কেন, আমি কি করলাম? তা বলছে কি যে ওই যা ঝামেলা হয়েছিল। আমি তো ওনার সাথে তো আমি কোনো ঝামেলা করিনি, আমাকে কেন মারবে? আমি তো খেলাচ্ছি, যদি ঝামেলা করতাম আমার ছাত্র নিয়ে চলে যেতাম। বিডিও সাহেব বলেছেন তানার কথা মতো আমরা তো ব্যাস খেলা চালু করে দিয়েছি। এই বলেছি। এবার একটা ছেলে হঠাৎ এক ইনজুরি হয় খেলতে খেলতে, আমার গেম টিচার উনি চলে গিয়েছেন ছেলেটা ট্রিটমেন্ট করতে। আর
খয়রুল তো অ্যাকচুয়ালি উনি তো মানে আমাদের নেতা বলা যায় না, কেননা খয়রুল প্রতিটি কাজ যে কাজগুলো করছে, যে নেতার একটা ভূমিকা থাকে, নেতা মানে কি তিনি শিক্ষিত হবে, সব দিকে মানুষের সমস্ত মানুষের সমান চোখে দেখবে। কিন্তু উনি Khairul Islam যে কাজগুলো করছেন সমাজবিরোধী কাজ। একটা বলতে পারবেন যে সমাজবিরোধী এমনি সঠিক কাজ করছেন? প্রত্যেকটা কাজ সমাজবিরোধী। উনি আবার is ISF কে বলবে শ্যাওলা গাছের মতো। টিএমসি দুদিন দু হাজার ছাব্বিশ সালে দেখুন টিএমসি দলটাই মুছে যাবে।
টিএমসি কি উদ্দেশ্য কি?
উদ্দেশ্য ওরা সবসময় আমরা প্রথমে এক জায়গায় যখন এক জায়গায় স্বাধীনতা মানে প্যান্ডেল করবো যেখানে, সেখানে ওরা টিএমসির হারমাত বাহিনীরা আমাদের বাধা দিল।
হুম,
সেখানে হ্যাঁ স্টেট করা হয়েছিল, সেখান থেকে আমাদের করতে দেয়নি।
বাধা দিয়েছে, আক্রমণ করলো নাকি?
ওখান থেকে আমরা যখন আমরা বাড়ির ভিতরের দিকে স্টেট নিয়ে এলাম, এখানে ওরা মানে আমাদের স্টেটের গায়ে ওরা আবার স্টেট করলো। তা করার পরে ঠিক আছে, আমাদের স্বাধীনতা আমরা উদযাপন করব, টিএমসি স্বাধীনতা সিম্পলভাবে ওরা উদযাপন করবে উদযাপন করবে। এটা হচ্ছে কিন্তু আমাদের ভারতবর্ষে যেরকম গণতন্ত্রে বাস করছে, যে যার ব্যক্তিগত ব্যাপার সে করতেই পারে, কিন্তু আমরা সংবিধান মান্যতা দিয়ে সেটাই করলাম। তারপরে ভাইজান যখন মানে দেখলাম যে ভাইজান Khairul Islam, যে Khairul Islam এখানে প্রধান, ওনার উনি প্রধান না, উনি ওনার স্ত্রী প্রধান। তা উনি দেখলাম স্টেটের নিচে আছে, যেই শুনেছে অ্যানাউন্স করেছে ভাইজান এসছে, সঙ্গে সঙ্গে কী করলো, ইনি স্টেটে চলে গেল। ওনার ছেলেদেরকে পারমিশন দিল যে আরও ভলিউম কীভাবে জোরে দেওয়া যায় সেই ব্যবস্থা করো, আরও ভলিউমটা জোরে দিল। জোরে দেওয়ার পরে যাতে মানে দুই দল উত্তেজিত হয়ে একটা ঝামেলা সৃষ্টি করে, আর ঝামেলা সৃষ্টি করলে নওশাদ সিদ্দিকী বলবে যেখানে এসছে উনি উস্কানু মিনার কথা বলেছে, দুই তরফে ঝগড়া হয়েছে। আসলে কি আমাদের নওশাদ সিদ্দিকী সেটা বলেছে? আমাদের নওশাদ সিদ্দিকী কী শিক্ষা দিয়েছে যে না তোমরা, নওশাদ সিদ্দিকী এটাও বলেছিল যে না পাঁচ মিনিট অন্তত দু মিনিট ভাই একটু মাইকটা অফ করা যাবে কেন, আমি একটু এদের মানে জনগণের কিছু একটু দুই একটা কথা বলি। তো স্টেটে ওখান থেকে মাইক্রোফোন ওর জবাব দিচ্ছে যে না এখানে আমরা গণ মানে স্বাধীন ভারতবর্ষে বাস করছি, আমরা এখানে মাইক্রোফোন অফ করতে এখানে আসি নাই। ওরা মুখের ওপরে জবাব দিল। তা আমি এটাও বলতে চাই যে Khairul Islam পাঁচ বছরের জন্য প্রতিনিধি হয়েছে, পাঁচ বছরের জন্য এই জনগণ জিতিয়েছিল, তো জিতানে বলে কি ছাপ্পা মেরে জিতেছিল। তা যাই হোক ছাপ্পা মেরে হোক আর যাই হোক আমরা মেনে নিতে হবে, আমাদের সে যেটি হোক, সে গুন্ডা বদমাইশ হোক, আমাদের সে প্রধান, আমাদের প্রধান হিসেবে আমরা তাকে মেনে নিয়েছি। এটাই আমাদের এটা আমাদের ভারতবর্ষের শিক্ষা। তাই সেই সে মেনে নেওয়ার পরে উনি তো ওনার ছেলেদেরকে বলতে পারতো যে দু মিনিট যেকালে নওশাদ সিদ্দিক ভাইজান মাইকটার মানে অফ করার আবেদন করেছে, তাহলে আমি দু মিনিট অন্তত অফ করি, অন্তত নিজের ভারতবর্ষের স্বাধীনতাটা বজায়, সম্প্রীতি বজায়, সম্প্রীতির কথা মানে সম্প্রীতির কথা ভেবে, এই কথা ভেবে তো করতে পারতো, কিন্তু সেটা করলো না কেন? কেন উনি ভেবেছেন যে আমরা যেরকম গুন্ডা বা বদমাইশ করে আমরা ভোট জিতে নিয়েছি, আগামী ছাব্বিশে নেবো না, আমরা আমাদের এই বুকে এক ফোঁটা রক্ত রক্ত থাকতে আমরা গুলির সামনে গিয়ে বুক পেতে দেবো, কিন্তু আমাদের আমাদের বিশেষ করে ভাঙড়ে ভোট ছাপ্পা হতে দেবো না, দেবো না। আমাদের মতো যুবকদের যতক্ষণ মানে রক্ত, শরীরে রক্ত যতক্ষণ আছে, আমি অন ক্যামেরায় বলে যাচ্ছি, এখানে ছাপ্পা তো ওরা ভেবেছে যে দু হাজার ছাব্বিশ সালে ফের ছাপ্পা চালাবো। ছাপ্পা কেন, বাপের বাটা কোনো বাপের মায়ের লাল নেই যে ভাঙড়ে আবার ছাপ্পা চালাবে। এর জবাব আমরা দেবো দু হাজার ছাব্বিশে, প্রত্যেকটা প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজে, কেমন গণতন্ত্রের মাধ্যমে, আইনের মাধ্যমে, মান্যতা দিয়ে আমরা ভোট করাবো, আর এই ভোট হবে আমাদের মানে জিত। আমরা পঞ্চাশ হাজার ভোটে লিড দিয়ে দেখাবো ভাইজানের। যে ভাইজান আসলে সম্প্রীতির বাংলা গড়তে চেয়েছিল, আজ দেখো সম্প্রীতির বাংলা ভাঙড় দেখো, যেখানে সেকেন্ডে মুড়ি মুড়কির মতো বোমা ফেলে টিএমসি শাসক শাসকের দলরা, সেখানে আমরা দেখো আজকের মানে আমরা সম্প্রীতি বজায় রেখে আমরা আজকের ভোট করিয়েছি। সেই দিন মুখ সামনে সামনে কথা হবে খয়রুলের সঙ্গে অন ক্যামেরায় সেই দিন।
শওকত মোল্লার খাস তাল্লুকে ক্যানিং পূর্ব, ওখানে আব্বাস সিদ্দিকী দাঁড়া দাঁড়াবেন, আব্বাস সিদ্দিকী আপনাদের দলের যে কর্মী, কি বলবেন?
হুম আর যিনি আমাদের বড় ভাইজান তো, হ্যাঁ আমাদের আব্বাস সিদ্দিক ভাইজান, উনি অবশ্যই ক্যানিং ক্যানিংয়ে দাঁড়াবে।
আব্বাস সিদ্দিকী,
কেননা ক্যানিংয়ে দাঁড়ালে তো আসল মজা হবে ওখানে না, ওখানে হ্যাঁ অবশ্যই কাঁটা দিয়ে কাঁটা তুলতে চাই।
আপনারা কি কাঁটা দিয়ে কাঁটা তুলবেন?
সওগাত কত বড় বুকের মানে পাটা আছে, আমরা দেখবো যে উনি ভোট ওখানে জিতে দেখাক। আমাদের বড় ভাইজান চাই, অবশ্যই আমরা চাই, আমরা তো খুশি, এর মতো খুশি আর আমরা কী হবো। বড় ভাইজান যদি স্বয়ং যদি ভোটে দাঁড়ায়, তাহলে আমাদের মতো যুবক আর মানে কোনো কোনো নিরা নিরপরাধে মানে তারা জাহান দেবে। আমরা সম্প্রীতি বজায় রেখে ক্যানিং পূর্বে যেখানে শওকত মোল্লা আছে ওনাকে পরাজিত করে দেখাবো আগামী দু হাজার ছাব্বিশ সালে। এটা গর্বের বিষয় আমাদের। এইদিকে ছিল আমাদের মিটিংটা ঠিক ছিল ওই মানে রাস্তার গায়ে একদম, এখান থেকে মানে ওদেরও মানে কোনো প্রবলেম হতো না মিটিংটা, আমাদের কোনো প্রবলেম হতো না, কিন্তু ওরা বাধা দিল, যার কারণে আমরা এখানে করতে বাধ্য হয়েছি। কিন্তু প্রশাসন কিন্তু এটা কেন ভূমিকা পালন করলো? তাদের তো এক জায়গায় দুটো পারমিশন কেন দিল? এক জায়গায় দুটো পারমিশন না দিতে পারতো না তো কেন? ওদের হাতে মমতা ব্যানার্জি আছে বলে। আর মমতা ব্যানার্জি কি, উনি তো যে ভাঙড়ে আসলে বলে যে ভাঙড়ে বোমার কারখানা, তা সত্যি কারখানা করে রেখে দিয়েছে। তা উনি তো বলতে পারে যে এখানে মানে কি বাংলায় কি হচ্ছে, যে ওনার স্টেপ বাই স্টেপ নিতে পারে। তো আইনের ব্যবস্থা কি এতই দুর্বল? মমতা কি শুধু ভোট চাই নাকি শুধু মানুষের দেখাচ্ছে আমি বাংলা উন্নয়ন করবো উন্নয়ন করবো, যেখানে মানুষ যেখানে সম্প্রীতি ঝামেলায় নিজেদের মধ্যে মানে ঝামেলা করলে মানে মানুষ মরে যাচ্ছে, সেখানে আবার কিসের আইন মানে ঠিক করছে না কেন? প্রশাসনকে স্টেপ স্টেপ কড়া পদক্ষেপ নিতে দিচ্ছে না কেন? আমি এটাই বলতে চাই যে মমতা ব্যানার্জিকে আগামী দিনকে প্রশাসনকে প্রশাসনকে মানে কাজ করার কাজ করার জন্য জোরপূর্বক জোর দিন। কেননা এখানে যে হচ্ছে টিএমসিটা যা করছে, আগামী দিনে আপনার আপনার মুখে জনগণ থুতু ছিটিয়ে দেবে। মমতা ব্যানার্জি আপনি জেনে রাখেন এটা।
কেননা আপনি যা বলছেন মুখে আর কাজে করছেন অন্যরকম। বাংলার মানুষ কিন্তু জবাব দিয়ে দেবে দু হাজার ছাব্বিশ সালে যে আপনি যে আপনার যখন ভোটে নির্বাচিত হয়েছিলেন তখন বলেছিলেন সর্বদা জনগণের পাশে আছি, থাকবো, মা মাটি জিন্দাবাদ। কিন্তু এখন কাজে কাজে কতটা করছেন, কাজে কি সেটা করে দেখাচ্ছেন? কিছু করতে হবে না, আমাদের উন্নয়ন রাস্তাঘাট কিছু লাগবে না। আপনি আগে প্রশাসনগুলো ঠিক করুন না, যে কে এখানে গুন্ডা বদমাইশ তৈরি হচ্ছে, যে টিএমসি ছেলে হলে সে থানায় ছাড় পেয়ে যাচ্ছে, আর অন্য সম্প্রদায়ের আইএসএফ বা অন্য অন্য সিপিএম বলো কংগ্রেস বলো তারা হলে তাদের জেলে আটকে দিচ্ছে। তাও কি মানে মিথ্যে বললাম দিয়ে তাদের যে কোনো অ্যারেস্ট মানে তার যে কোনো একটা কেস দিয়ে তাদের তুলে নিচ্ছে। আবার কি তাদেরকে ছেলেদেরকে বাড়ি থাকতে পারছে না, তাদেরকে পুলিশ তাড়াচ্ছে। এটা আমাদের বাংলায় এই এই ভেবে আপনাকে কি বাংলায় ভোট দিয়েছিলাম? এটাই কি আমাদের সম্প্রীতির বাংলা? যদি সম্প্রীতির বাংলা এটা হয় তাহলে আমরা আপনাকে কথা দিচ্ছি, আপনার যেরকম নবান্নয় আমরা ভোট দিয়ে নির্বাচন করে নবান্নয় তুলেছিলাম, আপনার কিন্তু নতলাইতে নামিয়ে আমরা নামিয়ে ছাড়বো। মনে করবো আমরা গণ গণতন্ত্রের প্রক্রিয়ায় জবাব আমরা দিয়ে দেবো। আপনার নবান্নে কীভাবে থাকেন আমরাও দেখবো গণপ্রক্রিয়ায়। এখনও সময় আছে যে আপনি ভাঙড় কেন, সমস্ত পশ্চিমবাংলায় আপনার ছেলেরা কি করছে কড়া স্টেপ বাই স্টেপ পদক্ষেপ নিন। দরকার পড়ে আপনি সিবিআই সিবিআই তদন্ত করে যারা যারা বাংলাটাকে অশান্ত করতে চাইছেন তাদের অবিলম্বে অ্যারেস্ট করুন। যে কেন আমার সম্প্রীতির বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, কাজী নজরুল ইসলামের বাংলা, এই বাংলায় আমরা সম্প্রীতি বজায় রেখে চলতে চাই। কিন্তু আপনার দুষ্টু ছেলেরা কিন্তু এই সম্প্রীতি বজায় রাখছে না। এর কড়া কিন্তু জবাব আপনাকে দেবো। আমার মতো জন মানে সাধারণ একটা আমি কর্মী হিসেবে বলছি আপনাকে, এর মানে জবাব আপনাকে দেবো আমি। খয়রুল তো অ্যাকচুয়ালি উনি তো মানে আমাদের নেতা বলা যায় না, কেননা খয়রুল প্রতিটি কাজ যে কাজগুলো করছে, যে নেতার একটা ভূমিকা থাকে, নেতা মানে কি তিনি শিক্ষিত হবে, সব দিকে মানুষের সমস্ত মানুষের সমান চোখে দেখবে। কিন্তু উনি Khairul Islam যে কাজগুলো করছেন সমাজবিরোধী কাজ। একটা বলতে পারবেন যে সমাজবিরোধী এমনি সঠিক কাজ করছেন? প্রত্যেকটা কাজ সমাজবিরোধী। উনি আবার is ISF কে বলবে শ্যাওলা গাছের মতো। টিএমসি দুদিন দু হাজার ছাব্বিশ সালে দেখুন টিএমসি দলটাই মুছে যাবে। আমাদের আমাদের অলরেডি আমাদের ভাঙড় থেকে মুছে গেছে, এবং পশ্চিমবাংলা থেকে টিএমসি বলে দল ছিল, এই দলটা দেখতে পাবে না। প্রশ্ন করো না এ বিষয়ে তো যখন আমরা আমরা যখন ছোট, যখন টিএমসি যখন দলটা এসছে, তখন মানে আগে তো যখন সিপিএমের দল সিপিএম ছিল, বাংলায় এত অত্যাচার হয়নি, তখন মানুষ এত খুন খারাপই হয়নি। এই টিএমসি শাসক দলটা যখন এসছে, টিএমসি দল দলটা যখনই এসছে, বাংলায় মানুষ অশান্তি শুরু হয়েছে, চতুর্দিকে মানে আর এস এর সংখ্যা বেড়েছে। তার মানে মানুষ এটা প্রমাণ এটা প্রমাণ হয়ে যাচ্ছে যে বিজেপি সরকার আর টিএমসি সরকার এক।
তাহলে আমাদের বাংলায় প্রশাসনরা কি করছে? প্রশাসন দিদি যদি সত্যিকারের মানে ধর্মনিরপেক্ষভাবে কাজ করে তাহলে আমাদের নিশ্চয়ই প্রশাসন ব্যর্থ হচ্ছে। ব্যর্থ মানে কি, এখানে কোনো যারা এত খুন হচ্ছে তাদের অ্যারেস্ট করছে না কেন? যে কটা স্টেপ বাই স্টেপ নেবে, যে দলেরই হোক কেন, মুসলমান হোক, খ্রিস্টান হোক, অন্য সম্প্রদায়, যে কোনো সম্প্রদায়ের মানুষ হোক না কেন, যে অন্যায় করবে তার একটাই যে তার শাস্তি ভোগ করতে হবে। সেটা প্রশাসন স্টেপ নেবে যে কি করবে না করবে, সেটা আইনের মাধ্যমে শাস্তি তাদের দিতে হবে, কঠোর থেকে কঠোর। যদি কঠোর শাস্তি দেয় তাহলে আমাদের বাংলায়, পশ্চিমবাংলায় দেখবে আগামী দিন থেকে একটাও খুন হবে না, কোনো মায়ের কাল কোল খালি হবে না। আমরা যখন সিপিএনের যখন সিপিএন ছিল, বাংলায় এত আরএসের যে স্কুলগুলো, যেখানে আরএসরা ট্রেনিং দিচ্ছে, এই চার আমি দেখছিলাম এই কদিন আগে যে এখন বর্তমান আরএসের যে স্কুলগুলো ট্রেনিং প্রাপ্ত স্কুল, যেখানে অস্ত্র পাচার হয়, যে প্রশিক্ষণ দেওয়া হয় যে মানুষ কেমনভাবে খুন করবে। যখন সিপিএনের আমল ছিল এই স্কুলগুলো একটাও ছিল না। যখন টিএমসি সরকার এসছে তখন এই স্কুলগুলো এখন অধিক চার হাজার অধিক স্কুল হয়েছে। কি মমতা ব্যানার্জি কি করছেন? সেগুলো ব্যবস্থা কেন নিচ্ছেন না? সেগুলো সিল করছেন না কেন? তাদেরকে শাস্তি দিচ্ছেন না কেন? অবিলম্বে তাদের তদন্ত করছেন না কেন? আমরা সিপিএনের সময় তখন আমরা বিজেপি বলে একটা কি দল সেটা আমরা জানতাম না। বিজেপি দলটা খায় না আমাকে সেটাই জানতাম না, না তখন মানে কি সেটাও জানতাম না, তখন তো ছিল না।
আর এস এস কি জানতে তখন?
আর এস এর দলটা কি দল সেটাও জানতাম না, তখন তো ছিল না আর এস এর দল। যখন আর এস কখন এসছে, যখন আমাদের টিএমসি দলটা আমাদের বাংলায় এসছে, বাংলা আসার সঙ্গে সঙ্গে আর এস এর দলটাও ভরে গেছে। আজকে যেখানে দেখি সব আর এস এস, আর এস মানুষ এত খুন খারাপি হচ্ছে, হিন্দুরাও আর এস এর দল থেকে রেহাই নেই, তাদেরকেও।